আসসালামু আলাইকুম। প্রথম হলো পরবর্তী ডিগ্রি ভর্তির সকল আপডেট এবং ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তি আবেদন করেছো তোমাদের আবেদন কিন্তু শেষ। এখন তোমাদের রেজাল্টটা কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে আপডেট দেবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্যারের সাথে কথা বলেছে, উনি কি বলেছে সেই বিষয়টি শেয়ার করবো, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের ডিগ্রি ভর্তির সকল ধরনের আপডেট এবং ডিগ্রি ভর্তির পর ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, আমরা ফ্রিতে দেবো, সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমার কোনো কিছু বুঝতে অসুবিধা হবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি রেজাল্ট কখন দিবে এই নিয়ে আমি গত কয়েকটা ভিডিওতে বলেছি তোমাদের রেজাল্টটা আসলে কখন প্রকাশ করা হবে। ওইখানে আমি একটা সম্ভাব্য একটা ডেট বলেছি যে এই ডেটে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। কিন্তু আমি পার্সোনালি জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক স্যারের সাথে কথা বলেছিলাম আজকে, উনি আমাকে একটা বিষয় শেয়ার করেছি, সেই বিষয়টি শেয়ার করবো। মূলত তোমাদের আবেদন শেষ হয়েছে 26 তারিখে, ঠিক আছে, গতকালকে, এবং কলেজে টাকা পয়সা জমা দান, আবেদন ফর্ম জমা দান 27 তারিখ, 28 তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ ভর্তির আবেদনটি মানে নিশ্চয়ন করবে, রিসিভ করবে, ঠিক আছে। ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ডিগ্রি ভর্তির সকল ধরনের আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, যেহেতু 28 তারিখ পর্যন্ত তোমার সাথে কলেজের সকল কার্যক্রম চলমান থাকবে এবং কলেজ কর্তৃপক্ষের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম চলমান থাকবে আগামী 3 তারিখ পর্যন্ত, ঠিক আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওই স্যার বলেছে যে তোমাদের রেজাল্টটা মূলত ডিগ্রির প্রথম বর্ষের মানে প্রথম মেরিট লিস্টের রেজাল্টটা মূলত নভেম্বরের প্রথম সপ্তাহের শেষের দিকে নোটিশ প্রকাশ করবে এবং সেকেন্ড সপ্তাহের দিকে দেখা যাবে যে তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। অর্থাৎ এরকম যদি ধরি নভেম্বরের প্রথম সপ্তাহ বলতে কীরকম বোঝানো হয়েছে, তোমাদের 1 থেকে 7 তারিখ, ঠিক আছে, 5 তারিখের দিকে বা 6 তারিখের দিকে দেখা যাবে তোমাদের নোটিশটা প্রকাশ করবে এবং তোমাদের রেজাল্টটা আগামী 7, 8, 9 এই 3 দিনের ভিতরে প্রকাশ করে দিবে, এরকমটা জানিয়েছে, ঠিক আছে। তবুও যেহেতু সে বলেছে তার মানে অবশ্যই এই কাজটাই হবে, তারপরে শিওর না, তবে আমিও মনে করি যে তোমাদের রেজাল্ট আগামী 7, 8, 9 তারিখের ভিতরে প্রকাশ করা হবে। এই সম্পর্কে তোমাদের নভেম্বরের ফার্স্ট উইকের লাস্টের দিকে দেখা যাবে তোমাদের নোটিশটা প্রকাশ করবে। যখন তোমাদের নোটিশ প্রকাশ করবে সেই নোটিশে কি বলা হয় সেই ডিটেলসগুলো আমি তোমাদেরকে শেয়ার করব। আর তোমাদের এই ডিগ্রিতে প্রথম মেরিট লিস্টে চান্স পাওয়ার সম্ভাবনা এবার অনেকটাই বেশি, কারণ প্রথম মেরিট লিস্টে অনেক অনেক সিট ফাঁকা রয়েছে, অনেক অনেক শিক্ষার্থী চান্স পেয়ে যাবে যদি জিপিএর পরিমাণটা একটু ভালো হয় তোমার, বুঝতে পারছো? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে অনার্স ডিগ্রির সকল আপডেট এবং ভর্তির পর এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, এই জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো আজকের মতো এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।